আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি পড়েছে মহাশিবরাত্রির দিন। তার আগের দিন অর্থাৎ আজকে সংযম করতে হয়। এই দিন সেদ্ধ চালের ভাত বা আমিষ আহার করতে নেই। আতপ চালের সিদ্ধ ভাত খাওয়ার নিয়ম এই দিন। এছাড়া কেউ চাইলে ময়দার তৈরি খাবারও খেতে পারেন, তবে সন্দক লবণ দিয়ে রান্না করতে হবে। সাধারণ লবণ একদমই খেতে নেই। ব্রতের দিন উপবাস করে নিষ্ঠা ভরে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব। আগামীকাল অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা বেজে আট মিনিটে চতুর্দশী তিথি শুরু হচ্ছে এবং তা শেষও হবে পরের দিন অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্ন মিনিটে। চতুর্দশী তিথির প্রদোষ ও নিশীথকাল ছাব্বিশে ফেব্রুয়ারি থাকছে, অর্থাৎ এই দিনই পালিত হবে মহাশিবরাত্রি। মহাশিবরাত্রিতে চার প্রহরের পুজোর সময়সূচি। প্রথম প্রহরের পুজো সন্ধ্যা ছটা উনিশ মিনিট থেকে রাত নটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পুজো নটা ছাব্বিশ মিনিট থেকে শুরু করে মাঝরাত বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের পুজো রাত বারোটা চৌত্রিশ মিনিট থেকে শুরু করে সাতাশে ফেব্রুয়ারি ভোর তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত। আর চতুর্থ প্রহরের পুজো সাতাশে ফেব্রুয়ারি ভোর তিনটে একচল্লিশ মিনিট থেকে সকাল ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রি পালনের সময় থাকছে সাতাশে ফেব্রুয়ারি সকাল ছটা আটচল্লিশ মিনিট থেকে সকাল আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। এই বছর মহাশিবরাত্রির দিনটি সবার খুব ভালো যাক, সবাই মহাদেবের অনেক অনেক কৃপা লাভ করুন, এই কামনা করে ভিডিওটি শেষ করছি।